প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A2Z পরীক্ষাতে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সারাংশ নম্বর 27 নিয়ে, ঠিক আছে? প্রত্যেকে খুব ভালো করে প্র্যাকটিস করো, একদম কিন্তু হাতে এখন সময় কম রয়েছে। দেখো, মানুষ জন্মের পর প্রথম যে জিনিসটি শেখে তা হলো মুখ নয় মুখোশ। সমাজের নিয়ম, পরিবারের প্রত্যাশা, শিক্ষার গণ্ডি সব মিলিয়ে সে এক অদৃশ্য আবরণ পরে ফেলে, যাকে সে নিজের পরিচয় ভাবতে শুরু করে। অথচ সেই পরিচয় কখনোই তার প্রকৃত মুখ নয়, তা কেবল বাহ্যিক অভিনয়, বেঁচে থাকার অনুশীলন। প্রতিদিন মানুষ অসংখ্য ভূমিকায় অভিনয় করে। কোথাও সে শান্ত, কোথাও দৃঢ়, কোথাও বাধ্য, কোথাও বিদ্রোহী। অথচ এই চরিত্রগুলো তার সত্য সত্তা নয়, এগুলো অন্যের দৃষ্টি সামলানোর কৌশল মাত্র। অন্যের দৃষ্টি সামলানোর কৌশল। ভাবো তোমার যা যা রিয়াকশন হচ্ছে, ঠিক আছে, ধরো কোথাও খুব দৃঢ় হলো, কোথাও খুব বিদ্রোহী, কোথাও খুব বাধ্য, মানে কি বাধ্য মানে কি কারোর জন্য তুমি বাধ্য, তাই তো? মানুষের অন্তরে বাস করে আরেকটি নিষ্ঠুর সত্য, সে যতই নিজেকে প্রকাশ করতে চায় ততই সে লুকিয়ে ফেলে নিজের প্রকৃত অনুভূতিগুলো। মুখোশ মানুষকে সাহস দেয়, আবার বন্দিও করে। কারণ মুখোশ পরতে পরতে একসময় মানুষ ভুলে যায় তার নিচে আরেকটি মুখ আছে। সে কাঁদে, ভয় পায়, স্বপ্ন দেখে, আর কখনো কখনো প্রশ্ন করে, আমি কি সত্যিই আমি, নাকি আমার অভিনীত চরিত্রগুলোর সমষ্টি? অনেকের মধ্যে অনেক রকম আশা আকাঙ্ক্ষা এগুলো থাকে, কিন্তু এই যে সব কিছু মেনটেন করতে করতে কি হয়, সেগুলো কোথাও যেন এক সময় হারিয়ে যায়। কেউ ধরো গান করতে খুব ভালোবাসে, কিন্তু ধরো তার কাজের চাপ, তার পরিবারের একটা চিন্তা, সন্তানদের একটা চিন্তা, সেই চিন্তায় দেখবে অনেক ক্ষেত্রে দেখা যায় সেই গানটাকে কিন্তু সে আর সেই সময়টা দিয়ে উঠতে পারে, কিন্তু সেই গানটাকে কিন্তু মানে নিজের প্রাণের চেয়েও ভালোবাসে। যে মুহূর্তে মানুষ এই প্রশ্নের সামনে দাঁড়ায়, সেদিন থেকে তার ভিতর শুরু হয় এক নীরব বিপ্লব, নিজেকে বুঝে ওঠার আকাঙ্ক্ষা। আর যে মানুষ নিজের মুখোশ খুলতে পারে, সে এক বিরল স্বাধীনতা লাভ করে। কারণ সত্য কঠিন হলেও মুখোশের গোপন কারাগার তার চেয়ে অনেক গভীর অন্ধকার। শেষ পর্যন্ত মানুষ শিখে মুখোশ সমাজের প্রয়োজন হতে পারে, কিন্তু সত্যই তার মুক্তি। আর যে ব্যক্তি নিজের সত্য মুখকে অগ্রহণ করতে পারে, তাকে আর কোনো অভিনয়, কোনো বিচার, কোনো ভয় দমিয়ে রাখতে পারে না। মানে অন্যের জন্য নিজেকে পরিবর্তন করার আর প্রয়োজন হয়ে ওঠে না। ঠিক আছে, খুব সুন্দর একটা লেখা, মনে হয় অনেকের সঙ্গেই বা অনেকের সঙ্গে মিলে যাবে। চলো শিরোনাম দেব, অন্তরালে লুকানো প্রকৃত মুখ।
অন্তরালে লুকানো প্রকৃত মুখ। কি হবে? আচ্ছা, লেখাটা শুরু করার আগে একটুখানি বলে রাখি, দেখো আমাদের এখানে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাচ্ছ একদম এই শেষ মুহূর্তে। যদি প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে চাও তোমার কিন্তু এই পিডিএফ গুলো প্রয়োজন হবে, কারণ এত ম্যাটেরিয়ালস তুমি কোথাও পাবে না। হ্যাঁ, এটা আমি বলে দিলাম যে এত ম্যাটেরিয়ালস পাবে না, এত ম্যাটেরিয়ালস কোথাও পাবে না এত কম ফিজের মধ্যে, তাও আবার পিডিএফ যেটা তুমি প্রিন্ট করতে পারবে, ঠিক আছে? এত কিছু সুবিধা তোমাদের জন্য করে দিচ্ছি, তোমরা শুধু নোটটা নেবে, পিডিএফটা নেবে, প্রিন্ট আউট করো, করে শুধু পড়ো আর প্র্যাকটিস করো, পড়ো আর লেখো, পড়ো আর লেখো। এই যে গুনে গুনে আর 29টা দিন বাকি, এই 29টা দিন কিন্তু কোনো ক্রমে কিন্তু আর নষ্ট করা যাবে না, ঠিক আছে? PYQ solution এবং মেইনস পর্যন্ত আপডেটেড টপিকের নোটগুলো কিন্তু তোমরা পাবে। চলো আজকের লেখাটা শুরু করছি। মানুষ সমাজের চাপে নানা মুখোশ পরে, নানা মুখোশ পরে, সরি, নানা মুখোশ পরে নিজের আসল সত্তাকে আড়াল করে রাখে। দাঁড়ি। ভূমিকার অভিনয়ে, ভূমিকার অভিনয়ে সে ধীরে ধীরে ভুলে যায়, ধীরে ধীরে ভুলে যায় তার প্রকৃত অনুভূতি, ও স্বরূপ। দাঁড়ি। কিন্তু এক সময় প্রশ্ন জাগে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের ফার্স্ট ব্যাচ, ঠিক আছে? এই ব্যাচটা কিন্তু ফুল হয়ে গেছে, এই ব্যাচটা ফুল হয়ে গেছে। আমাদের সেকেন্ড ব্যাচ কিন্তু চলছে, সেকেন্ড ব্যাচ কিন্তু চলছে। তো যারা যারা ভাবছো এখনো অ্যাডমিশন নেবে, নিয়ে নাও, কারণ প্রচুর স্টুডেন্টস নোট নিয়ে কিন্তু প্রিপারেশন করছে, নিজেদের একদম 200% দিয়ে কিন্তু প্রত্যেকে প্রিপারেশন করছে যে যত রকম ভাবে নিজের স্কিলটাকে গ্রো করা যায় এই কদিনে, কারণ মেইনস এবছর দেবে, আবার কবে দেবে কোনো ঠিক নেই। সুতরাং এই যে সময়টাকে ইউটিলাইজ করো প্রত্যেকে, সমস্ত কিছু বাদ দিয়ে ফুল ফোকাস তোমার কিন্তু পড়াশোনায় দাও, ঠিক আছে? আচ্ছা, কিন্তু এক সময় প্রশ্ন জাগে, সে কি নিজের মতো বাঁচছে? এই কথাটায় একটা ঘটনা মনে পড়ে গেল, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের কাছ থেকে SLST-র একজন নোট নিয়েছিল, একটা মেয়ে আর কি। তো ওর খুব পড়াশোনা করার ইচ্ছা, ও SLST-র জন্য প্রিপারেশন করবে, খুব পড়াশোনা করার ইচ্ছা, লাইফ সায়েন্সের স্টুডেন্ট। কিন্তু ওর শ্বশুর বাড়িতে কেউ চায় না যে ও SLST-র জন্য প্রিপারেশন করুক বা ও পড়াশোনা করুক, শ্বশুর বাড়িতে কেউ চায় না। তাহলে দেখো মেয়েটার মধ্যে কিন্তু প্রতিভা আছে কিছু করার, বা তার মধ্যে জ্ঞান আছে, পড়াশোনা আছে, বিদ্যা আছে। এই যে তার সুযোগ, তার যে ইচ্ছাটা সেটাকে দমন করে দেওয়ার একটা চেষ্টা, দমন করে দেওয়ার একটা চিন্তা ভাবনা, এটাতে কি হবে, একটা সময় পরে সে যখন হাউস ওয়াইফ হয়ে থাকবে, হাউস ওয়াইফটাও এখন একটা বড় কাজ, এখন না আগাগোড়াই প্রথম থেকেই একটা বড় কাজ, সেটাকে সবাই সেরকম ভাবে এতদিন দেখেনি, বাট এখন অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তো তার যে একটা হাউস ওয়াইফ হওয়া ছাড়াও তার যে একটা নিজস্ব সত্তা রয়েছে, তার যে একটা নিজস্ব পরিচিতি, নিজস্ব বিদ্যা, নিজস্ব জ্ঞান রয়েছে, এটার কিন্তু এই প্রতিভাটার কিন্তু আর প্রতিফলন হওয়ার সুযোগ পাচ্ছে না। মানে সে হলো তার বাপের বাড়ির থেকে টাকা নিয়ে তারপরে সে পড়াশোনা করছে, তাহলে ভাবো যে মানে এখনো সমাজ পরিবর্তন হচ্ছে ঠিক আছে, সবাই তো একরকম হয় না, কিন্তু এখনো পুরোপুরিভাবে পরিবর্তন হতে এখনো সময় লাগবে। মানে কিছু কিছু বাড়ি এখনো এরকম আছে। আর আমার মনে হয় এই ব্যাপারটা মেয়েদেরকে বেশি হয়তো ফেস করতে হয়। হ্যাঁ, ছেলেদেরও হয়, ছেলেদেরও হয় না বলবো না, কারণ কোনো ছেলে দেখা যায় হয়তো সে গান করতে ভালোবাসে, কিন্তু সমাজের সংসারের চাপে বা সংসারের দায়িত্ব কাঁধে নেওয়ার জন্য তার অনেক শখ আহ্লাদ বিসর্জন দিয়ে কিন্তু সেই কাজের ব্যাগটা হাতে নিয়ে কিন্তু তাকে কাজে চলে যেতে হয়, তাই না? অনেকে ইচ্ছা আছে যে না আমি পড়ে চাকরি করব, কিন্তু সেই পড়াটা কোনো রকম কাজকর্ম না করে বাড়িতে বসে পড়া, এইটা অনেকের পক্ষে হয়তো করে ওঠা হয় না। তাকে ওই সংসারের দায়িত্বটা কাঁধে নেওয়ার জন্য বা সংসারের দায়িত্ব কাঁধে নিতে হবে বলে পড়াটাকে বিসর্জন দিয়ে তাকে কিন্তু কাজে বেরিয়ে যেতে হয়। সুতরাং ছেলে কি মেয়ে কি প্রত্যেকেই কিন্তু স্যাক্রিফাইস করে, তাদের নিজস্ব যে সত্তা সেটাকে কিন্তু জলাঞ্জলি দিয়ে দেয় বা বিসর্জন দিয়ে দেয়। দিয়ে এই যে বললাম যে আমি কাজে যাচ্ছি, আমি খুব খুশি, কিন্তু মনের কোথাও একটা সেই অপূর্ণ ইচ্ছাগুলো কোথাও একটা একাকিত্বের সময় কিন্তু মনে জাগা দেয় যে আমার এইটা করার ইচ্ছা ছিল, আমি করতে পারলাম না বা আমার করা হলো না, ঠিক আছে? তো লেখাটার বিষয়বস্তু কিন্তু এটার উপরেই, একটা বাস্তব জিনিসের উপর বেস করে কিন্তু করা। চলো, কিন্তু একসময় প্রশ্ন জাগে, সে কি নিজের মতো বাঁচছে? মুখোশ খুলে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো যদি জানি না কথাগুলো কার কেমন লাগবে, যদি কারো খারাপ লাগে তো কেউ কিছু মনে করো না, আমি জাস্ট বলার মতো করেই বললাম আর কি, যে মনে হলো সময় এরকম কিছু কি বলতো, মানে সারাদিন অনেক স্টুডেন্টদের সঙ্গে অনেকের সঙ্গে তো কথা হয়, তো অনেকেই আছে যে তাদের মনের দুঃখ মনের কথা শেয়ার করে যে স্যার এরকম এরকম পরিস্থিতি, ম্যাম এরকম এরকম ব্যাপার, এই একটা। তো সেরকমই কিছু কথা থেকে তোমাদেরকে বললাম যে ছেলে মেয়ে প্রত্যেকেই স্যাক্রিফাইসগুলো করছে। তো যাই হোক, চলো। মুখোশ খুলে সত্যকে গ্রহণ করার মধ্যেই মানুষের প্রকৃত স্বাধীনতা ও আত্ম উন্মোচন। দাঁড়ি। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতো করে লিখো, ঠিক আছে? আর লেখাটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও, প্রিপারেশন কেমন চলছে, কে কতটা টাইম ধরে লিখছো জানিও, কোনো প্রবলেম হলে সেটাও জানিও। তো চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.